নদীর চরে গড়ে উঠছে পাকা বাড়ি, নদীর চরের মাটি কেটে বাঁধের ধার ভরিয়ে চলছে ইটের ব্যবসা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার ঘটনা। মুখ্যমন্ত্রীর নির্দেশে কোথাও mangrove কেটে হচ্ছে ঘর, mangrove কেটে গড়ে উঠছে বাজার। প্রশাসন কোনো পদক্ষেপ করছে না, এমনই অভিযোগ স্থানীয়দের।
না, এটা তার মানে শুনেছি নাকি তার এটা কেনা জায়গা।
তো নদীর চর নাকি?
হ্যাঁ, নদীর চর।
তা কেনা কি করে?
এটা রায় তো রেকর্ডই জায়গা, কিছুটা জায়গা করে।
ও আচ্ছা আচ্ছা, এটা কাগজ আছে তার?
হ্যাঁ হ্যাঁ, কাগজ আছে।
আর ওখানে যারা ওই ইট রাখছে, যারা নদীর চর কাটছে,
ওটা আগে থেকে কাটা আছে, অনেক দিন আগে থেকে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শ্যামসুন্দর ডাকুয়া বেশ কয়েক বছর আগেই নদীর চর রক্ষার জন্য এবং mangrove লাগাবার জন্য স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সভাও করেছিলেন। তবে কোনো অনুমতি ছাড়াই কি করে ঘর তৈরি হচ্ছে বা লোল্যান্ডকে হাইল্যান্ড করার পারমিশন ছাড়া কিভাবে মস্ত বড় পাকা বাড়ি তৈরি হচ্ছে, সে বিষয়ে শিক্ষক শ্যামসুন্দর ডাকুয়া কোনো কথা বলতে রাজি হননি। এ বিষয়ে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান প্রভাত কুমার সেনাপতি বলেন, তার কাছ থেকে কোনো রূপ কোনো পারমিশন নেওয়া হয়নি।
না, আমাদের কোনো জানা নেই। উনি কোত্থেকে কী পারমিশন পেয়েছে বা কী করেছে আমাদের কোনো জানা নেই। একদমই যুক্তিযুক্ত নয়।
আপনারা কি খোঁজ নিয়ে দেখবেন?
হ্যাঁ, অবশ্যই দেখব।
তবে এখন দেখার, যারাই সুন্দরবনকে ধ্বংস করছে, যারা বেআইনিভাবে নদী চরে mangrove ধ্বংস করে বাড়ি তৈরি করছে, তাদের বিরুদ্ধে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, Onkar Bangla.